আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেতে কারই না ভালো লাগে। আজকের রেসিপি হলো ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ব্লেন্ডার জারে 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এবার চিনি দিয়ে দিলাম আমার স্বাদ মতো। এখানে আমি 5 টেবিল চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারবেন। যেহেতু আমরা কোল্ড কফি তৈরি করব, তার জন্য তো আমাদের কফির অপ্রয়োজন পড়বে। এখানে আমি নোবেল ব্র্যান্ডের গোল্ড কফিটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি এখানে ব্যবহার করতে পারবেন। প্রায় 4 টেবিল চামচের মতো কফি দিয়ে দিলাম। আমি এখানে 3 গ্লাস পরিমাণে কোল্ড কফি তৈরি করব, তার জন্য 3 গ্লাস পরিমাণে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে দিলাম। ব্লেন্ডার জারের মুখটা বন্ধ করে দিয়ে এবার 2 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। এবার আরও 2 টেবিল চামচের মতো কফি দিয়ে নিলাম, কালারটা আরও ডার্ক হওয়ার জন্য। আমি ধাপে ধাপে এই কফিটা ব্লেন্ড করে নেব, এতে করে কফির মধ্যে ফেনার সৃষ্টি হবে। কোল্ড কফির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বাড়ানোর জন্য এখানে আমি চকলেট আইসক্রিম ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা ফ্লেভারটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে চকলেট ফ্লেভারের আইসক্রিমটা দিলে কিন্তু খুবই মজার হয়ে থাকে। বড় সাইজের চামচের 3 টেবিল চামচ আইসক্রিম দিয়ে নিয়েছি। আবারও ব্লেন্ড করে নিয়েছি। দেখুন তো কতটা ফোমি ফোমি টাইপ হয়েছে। ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি কিন্তু এবার সার্ভ করার জন্য রেডি। এখানে আমি 3টার মতো গ্লাস নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো বরফ দিয়ে দিব। তারপরেই ঢেলে দিব আমাদের ঠান্ডা ঠান্ডা মজাদার কোল্ড কফি। উপর দিয়ে ডেকোরেশনের জন্য আরও একটু লোভনীয় করার জন্য আমি আইসক্রিম দিয়ে সাজিয়ে নিয়েছি। এই গরমে মন প্রাণ জোড়ানো এই কোল্ড কফিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।